ক কতে কাকা তোর মাথায় পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উম নৌকো মাঝি ব্যাং চ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গী্য জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানাই ইয় ইয় চরে নাচ্ছে দুই ভাই টতে টিয়া পাখির ঠট্টি লাল ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ডতে ডুলি কাঁধে বিয়ারা যায় ঢতে ঢুলি কাঁধে ঢোলক বাজায় মূর্ধন্যর্ধন্য নাকের পরে ত ততে তিমি আপন শিকার ধরে থালা ভরা আছে মিঠাই দতে দোয়াদ আছে কালি নাই ধ ধতে ধোপা ভায়া কাপড় কাচে দন্তন্য দন্তন্যতে নাপিত ভায়া দাড়ি চাচে প পতে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ হতে ফোরা হতে জল পড়ে ব বতে বুলবুলিটির মুখটি কালো ভ ভতে ভালুক জানে বাঁচতে ভালো